আজ আপনাদের সামনে নিয়ে আসছি নতুন একটা টপিক নিয়ে, সেটা হচ্ছে 404 কীভাবে URL কীভাবে খুঁজে বের করবেন। তো এর জন্য প্রথমে আমি এটা ক্লিয়ার করে নিচ্ছি আগেরটা, এবং নতুন একটা ওয়েবসাইট ক্রাউল করা আছে পুরাতন আগেই, সেটা আমি ওপেন করে নিচ্ছি। আপনাদের সহযোগী থাকতে আমি আগেই অনেক ক্রাউল করে রাখছি, সেই জন্য দেখাতে পারতেছি। আপনি ইচ্ছা করলে নতুন ক্রাউল করে নিতে পারেন, সময় লাগবে, এতে ক্রাউল করতে সময় নেবে। সো ভিডিওতে অত সময় দেখানোর মতো অবস্থা নাই, আমি আপনাদেরকে খুব সংক্ষেপে দেখাচ্ছি। আমি একটা পুরাতন ক্রাউল ওপেন করলাম এবং HTML করলাম। দেখেন যে 404 খুঁজে কিভাবে দেখাবো। সো আমি স্ট্যাটাস কোডে একটা ক্লিক করলাম, আর আরেকটা হচ্ছে আমি আপনাদেরকে ইন্ডেক্সাবিলিটিতে একটা ক্লিক করলাম। দেখেন সব নিচে চলে গেছে, যেগুলো প্রবলেম সেগুলো সব নিচে চলে গেছে। এরপরে আপনারা করবেন কি, রেসপন্স কোডসে আসবেন। রেসপন্স কোডসে আসার পরে আপনারা দেখেন যে 200, 300, 4xx, so 4xx এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা আসলে দেখতে পারবেন কোন কোন লিঙ্কগুলো আসলে 404, 403 হয়ে আছে, সেগুলো আপনারা সব এখানে খুঁজে পাবেন। দেখেন 403 হয়ে আছে, 404 হয়ে আছে, এটা আপনারা কিন্তু খুঁজে পাবেন এখানে আসলেই, ঠিক আছে। এই লিঙ্কগুলা আপনি এগুলো সুন্দরভাবে কিন্তু এখান থেকে এক্সপোর্ট করতে পারবেন। এক্সপোর্ট করে আপনি কিন্তু রিডাইরেকশনের জন্য রেডি করতে পারবেন। তো এটা একটা ছোট পদ্ধতি এবং শর্ট পদ্ধতি। এছাড়া আপনি যদি গ্রাফিক্যাল দেখতে চান তাহলে কিন্তু আপনি এখানে এই পাশেই দেখতে পারবেন, ডান সাইডে এখানে দেখেন 404 কিন্তু আপনার আছে। সো আপনি যখন ক্লিক করবেন আপনি কিন্তু দেখতে পারবেন যে টোটাল 53টা দেখাচ্ছে, বুঝছেন? এই দেখেন 53টা দেখাচ্ছে। সো এখানে 53টা আছে। এইভাবে আপনি কিন্তু 404 খুঁজে বের করতে পারবেন। আপনি আরো একভাবে আপনি 404 দেখতে পারবেন, সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই। সাইট স্ট্রাকচারে যাবেন। সো সাইট স্ট্রাকচারে যখন যাবেন তখন আপনি কিন্তু রেসপন্স কোড অনুযায়ী কতগুলো 404 আছে তাও আপনি কিন্তু দেখতে পারবেন, কোন জায়গায় কতগুলো, কোন ফোল্ডারে কতগুলো 404 আছে তাও কিন্তু আপনি দেখতে পারবেন এখান থেকে। এই অনেকগুলো পদ্ধতি আছে খুঁজে বের করার। সো আপনার সব থেকে যেটা সহজ পদ্ধতি সেটা হচ্ছে যে আপনি রেসপন্স কোডে যাবেন এবং হচ্ছে ক্লায়েন্ট এরর 404 বা 4xx এটা আপনি খুঁজে বের করবেন এখান থেকে, ইন্টারনাল অ্যান্ড এক্সটার্নাল। তো আমাদের ইন্টারনাল দরকার, আমরা ইন্টারনাল বের করে নিলাম। যদি এক্সটার্নাল দরকার পড়ে আমরা এক্সটার্নাল করে নিব। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।